নমস্কার, শুভ সকাল। আজকে আমরা দুজনে রান্না করব। একটা মোরগ এনেছে বাজার থেকে, আজকে কয়েকদিন হয়েছে আনছে। আজকে রান্না করব, এটা নতুন পদ্ধতিতে রান্না করব। রান্না হবে মোরগ পোলাও। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমি কাটে কুটে রেডি করে নিই। এখানে এখানে বাঁধা আছে, এটা আমাদের আগের বাসা। আগে আমরা হাঁস পালতাম, মুরগি পালতাম। এখানে এগুলা মল্লাকুড়া বলে, আপনাদের এখানে কি বলে কি জানি না। এগুলো মোরগ। আজকে রান্না করব, আপনারা সাথে থাকবেন। আমি নিয়ে নিচ্ছি, কাটা কুটা করে নিই, রেডি করে নিই। আমি মোরগ পোলাওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মুরগির মাংস, এখানে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, এই গোলমরিচ বাটা, জয়ত্রী বাটা নিয়েছি, কিশমিশ, আলু বকটা, এখানে কাজু বাদাম, কাঠবাদাম বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব নিয়ে নিয়েছি। কেওড়া জল এখানে সব আছে। পেঁয়াজ কুচা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচা নিয়েছি, মানে ফালি করে নিয়েছি আর কি। এখানে তেজপাতা, গরম মশলা, এলাচি টাচি সবগুলো নিয়েছি। এখানে ঘি নিয়েছি, গরম জল করে রেখেছি, তেল সয়াবিন তেল, সাদা তেল রেখেছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি বেরেস্তাগুলো করে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি বেরেস্তার জন্য। তোমরা রান্না করবে? হ্যাঁ, আদর কোথায়? আদর আসে না কেন? ডেকে আনো আদরকে, আদর রান্না করবে।
এগুলো কি রান্না করো?
আজকে মোরগ পোলাও, আজকে নতুন রান্না, একদম রেস্টুরেন্ট নিয়মে রান্না করবো। তোমরা দোকানে রেস্টুরেন্টে যেভাবে খাও ওইভাবে খাবে।
কিশমিশ রান্না করো।
হুম, আজকে মজা রান্না হবে। আমরা নাতিনকে নিয়ে রান্না করতেছি। আজকে রান্নাটা খুব সুন্দর হবে, সাথে থাকবেন, দেখতে থাকবেন। এখন বেরেস্তাগুলো তুলে নিচ্ছি, হয়ে গেছে।
এগুলো কখন মাংস হয়ে গেছে? হ্যাঁ।
না, এখন বেরেস্তা রেডি করছি, আর অনেক কাজ।
সোনা দিদা এখন কি রান্না করবে?
এখন তেজপাতা, গরম মশলা দিয়ে দিচ্ছি তেলে।
রান্না করবে এখন?
আজকে আমি মোরগ পোলাও রান্না করব। মাংসগুলা কষিয়ে নিই। আমি তেলের মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি।
গন্ধটা চলে যাক আদা রসুনের, কিছুক্ষণ নেড়ে নিচ্ছি।
দিদি
কাঁচা গন্ধ চলে গেছে, এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এই এই এই
এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন টক দই, কিছু পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি। আমি এখন লবণ দিয়ে মেখে রেখেছিলাম আগে, এই মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এখন করো, কোনটা দিবে?
এখন সামান্য পরিমাণে বেরেস্তা দিয়ে দিচ্ছি,
কি দিচ্ছ?
বেরেস্তা তার মতো জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি, গোলমরিচ, জয়ত্রী, জায়ফল বাটা আছে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন কাজু বাদাম বাটা, কাঠবাদাম বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আসলে অনেকক্ষণ কষাইতে হয় এগুলা, কষাক্ষণ অনেকক্ষণ কষাইলে তারপরে একটু গরম জল দিব। ধৈর্য নিয়ে করতে হয় রান্নাটা। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, জল
One, two, three, four, five,
পরিমাণ মতো দুধের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং চিনি দিয়ে দিচ্ছি, দুধের গুঁড়া দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি,
বারো। কি দিচ্ছে সোনালিদা?
চিনি।
চিনি। হ্যাঁ,
আমি পরিমাণ মতো কিছু জল দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হোক।
আমার পাতা জলা জলা আমার চুলবো, আচ্ছা আমার পাগল গলা কি বলবো?
পাগলা ঘোড়া খেপেছে,
চাবুক ছুঁড়ে মেরেছে।
মেরেছে। তালি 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 তালি।
Thank you. এখন ফিঙ্কি ডিঙ্কি। আম পাতা জোড়া জোড়া মারবে যাবো, চড়বো ঘোড়া উড়ে ববো, চড়ে দাঁড়া আসতে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চার ছুঁড়ে মেরেছে। আমি আম পাতা জোড়া জোড়া পাবো খাবো সব ঘোড়া, ওরে বাবু সরে তারা আজকে আমার পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুরি মেরেছে, চাবুক ছুরি মেরেছে।
পোলাও বানাবো। আমার ডেকচি গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি সাদা তেলের পাশাপাশি সামান্য পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিয়েছি। এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখন চাল দিয়ে দিচ্ছি। আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি। এখানে তিন পট চাল নিয়েছি, ছয় পট জল নিয়েছি গরম করে। এখন জায়ফল বাটা, জয়ত্রী বাটা, গোলমরিচ বাটা সামান্য দিয়ে দিচ্ছি। বাটা, কাঠবাদাম বাটা দিয়ে দিচ্ছি, গুঁড়া দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আলু বকরা দিয়ে দিচ্ছি। আমি সামান্য ঢাকা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমাদের মাংস রান্না হয়ে গেছে। আমি চুলা এখন অফ করে দিয়েছি। আমাদের পোলাওগুলো হয়ে গেছে, আমি সাজিয়ে নিব। আমি সামান্য পরিমাণ উঠিয়ে নিচ্ছি, এগুলো পরে দিতে হবে আবার। মাংসগুলা আমি এক এক করে লেয়ার দিয়ে সাজিয়ে দিচ্ছি। এক এক করে এখন ডিমগুলো সাজিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এক চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। সামান্য আমি সামান্য পরিমাণে গোলাপ জল দিয়ে দিচ্ছি। মতো ঘি দিয়ে দিচ্ছি, ঘি আগেও দিয়েছি। রান্না করা পোলাওগুলো সাজিয়ে দিচ্ছি। এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে দমে দিয়ে দিচ্ছি। আমাদের Morog Polaw রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কালার হয়েছে, এভাবে আপনারাও বানিয়ে খাবেন, একদম খুব সুন্দর রেস্টুরেন্টের মতো হয়েছে। বারবার আপনাদের রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না, বাড়িতে বানিয়ে খাবেন। পোলাও রেডি হয়ে গেছে। Ananda Village Cooking চ্যানেল থেকে স্বাগতম। আপনারা Ananda Village Cooking রেসিপিগুলো দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, Like করবেন, শেয়ার করবেন, Comment করবেন এবং ধন্যবাদ, নমস্কার। ওরা খাচ্ছে, কেমন হয়েছে বলবে ওরা। খাও তোমরা, খেয়ে নাও। আজকে পড়ানো হাতে খাবে কেমন? হ্যাঁ, মাখিয়ে দিতে হবে। খাও, আস্তে আস্তে খাও। ও দিদিরা খাচ্ছে না, দিদিরা হাতে খাচ্ছে, খুব টেস্টি হয়েছে, খুব ভালো। খাও, আস্তে আস্তে খাও। আজকে মা খাওয়া যাবে না, তুমি নিজে খাবে হাতে।
আমার হাত কাল আমি প্রতিদিন প্রতিদিন আমি নিজে নিজে খাই।
এ মা, তোমার তাল দিয়েছে না, ভালো। হুম
আমি বড় হলে তারপর শিখবো।
হুম ঠিক আছে।
আমি না।